এই দাঁড়াও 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 দাঁড়াও, কি করতেছো কি করতেছো? সম্পূর্ণ ভুল। সঠিক নিয়মে আজকে প্র্যাকটিক্যাল ভাবে কিভাবে ওযু করবেন সেই বিষয়টি সঠিকভাবে আমি দেখিয়ে দেব ওর মাধ্যমে। সর্বপ্রথম আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আপনাদের দোয়া পড়তে হবে, বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহ পাঠ করার পর তারপরে দোনো হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। সুন্দর করে দোনো হাতের কবজি পর্যন্ত ধৌত করো, হ্যাঁ সুন্দর করে, বাস। তারপরে মেসওয়াক করো একবার, আঙ্গুল দ্বারা তুমি সুন্দর করে মেসওয়াক করো, এই একবার মেসওয়াক করা হবে। তারপরে তিনবার কুলি করবা সুন্দর করে, উত্তম রূপে কুলি করো। ওযুর সম্পূর্ণ নিয়মটা আজকে আমি দেখিয়ে দিব। হ্যাঁ সুন্দর করে একটু পানি ছেড়ে নাও, ব্যাস, এই সুন্দর করে ব্যাস তিনবার কুলি করা শেষ। এখন তিনবার নাকে পানি দিতে হবে সুন্দর করে। ডান হাতে পানি দিবে, বাম হাতের আঙ্গুল দ্বারা নাকটা পরিষ্কার করে দিবে ভিতর পর্যন্ত, এটা খেয়াল রাখবেন আপনারা। হ্যাঁ এই যে দুইবার হয়ে গেছে, এই তিনবার সুন্দর করে নাকটাকে পরিষ্কার করে দেওয়া হলো। এখন তিনবার মুখমণ্ডল পুরাটাকে ধৌত করতে হবে সম্পূর্ণ। একবার করা হচ্ছে ফরজ, তিনবার করা সুন্নত, তো তিনবার করা হচ্ছে। হ্যাঁ সুন্দর করে মুখমণ্ডল ভালো করে ধৌত করো। হ্যাঁ এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, মাথার এই চুলের গোড়ালি থেকে থুতনি পর্যন্ত পুরোটা মুখমণ্ডল। তারপরে ডান হাতের কনুই পর্যন্ত সুন্দর করে তিনবার ধৌত করতে হবে। হ্যাঁ ডান হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করো সুন্দর করে। একবার ধৌত করা হচ্ছে ফরজ, আর তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত। হ্যাঁ উত্তম রূপে তিনবার ধৌত করা হয়ে গেল। এবার বাম হাতের কনুই পর্যন্ত সুন্দর করে তিনবার ধৌত করতে হবে। খেয়াল করুন আপনারা ওযুটা কিভাবে সম্পূর্ণ সহি নিয়মে করতে হয় সেই বিষয়টি খেয়াল করুন। বাস এটাও তিনবার ধৌত করা হয়ে গেল। এবার মাথা একবার মাসেহ করতে হবে। মাথা কিন্তু একবার মাসেহ করা ফরজ। মনে রাখবেন আপনারা ওযুর ক্ষেত্রে চারটি বিষয় ফরজ। নাম্বার এক হচ্ছে মুখমণ্ডল একবার ধৌত করা, নাম্বার দুই হচ্ছে দোনো হাতের কনুই পর্যন্ত একবার ধৌত করা, নাম্বার তিন হচ্ছে মাথা, সমস্ত মাথা একবার মাসেহ করা, সুন্দর করে একবার মাসেহ করো। বাস এই যে একবার মাসেহ করা হয়ে গেছে। তারপরে কানগুলা মাসেহ করে দেবে। আর নাম্বার চার হচ্ছে দুই পায়ের টাকনু পর্যন্ত সুন্দর করে ধৌত করা, এগুলো হচ্ছে ফরজ। তো আমাদের মাথা মাসে হয়ে গেছে। এবার কানের ভিতরে ভালো করে মাসে করে দাও সুন্দর করে। হ্যাঁ কানের ভিতরে মাসে করা হয়ে গেছে। এবার গর্দানটা, গর্দানটা সুন্দর করে হ্যাঁ এভাবে হালকা খালি চাপ দিবা, বাস আমাদের গর্দান মাসে। এবার ডান পায়ের টাকনু পর্যন্ত, ডান পায়ের টাকনুটা ভালো করে ধৌত করতে হবে। খেয়াল করুন সঠিক নিয়মের অজু। হ্যাঁ আঙ্গুলের একেবারে গোড়ালি পর্যন্ত সহ আপনারা সুন্দর করে ধৌত করে দিবেন, টাকনু পর্যন্ত ভালো করে দৌ। বাস তিনবার ধৌত করা হয়ে গেছে। এবার বাম পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করো। একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা হচ্ছে সুন্নত।
তো প্রিয় দর্শক, দেখতে পারলেন যে সম্পূর্ণ সহি নিয়মে সহিভাবে কিভাবে ওযুটা করতে হয় সেটা দেখালাম। ওযুর শেষে গুরুত্বপূর্ণ একটি দোয়া, সেটা হচ্ছে কালিমাতুশ শাহাদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ওযুর শেষে কালিমাতুশ শাহাদা পাঠ করে আকাশের দিকে আঙ্গুল তোলে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জান্নাতের আটটি দরজাকে খুলে দেয়। সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। এরকম সুন্দর একটি আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম আমাদের জন্য করে দিয়েছে। এজন্য এখন কালিমাতুশ শাহাদা পাঠ করব। দাঁড়িয়ে যাও, আকাশের দিকে আঙ্গুল তুলে ফেলো, ব্যাস। এবার কালিমাতুশ শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।